লোক ঠকানোর অভ্যাস থাকলে সেটা ত্যাগ করো, কারণ যাকে ঠকাবে সেও ঠকতে ঠকতে ঠিক শিখে যাবে, আর তুমি ঠকাতে ঠকাতে একদিন নিজেই ফেঁসে যাবে। নিজের মনকে অন্যের খারাপ ব্যবহারের কারণে ভেঙে ফেলো না, বরং ভুলটাকে ভেঙে মনটাকে ঠিক রাখো। চালাক মানুষদের এটা মনে থাকে না যে বোকা মানুষদেরও মন থাকে, তাদেরও কষ্ট হয়। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর তাদের বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারবে। তুমি জানো তুমি সঠিক, তবুও তুমি তর্কে যেও না। মানসিকভাবে স্ট্রং হতে হলে নিজেকে ভাঙতে দেখতে হয়, অনেক কিছু হারাতে হয়, নিজেকে কান্নার জলস্রোতে ভাসাতে হয়। একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় অভিজ্ঞতা। যেদিন একজনের প্রতি মন স্থির করতে পারবে সেদিন দাবি করবে ভালোবাসি। সুস্থ থাকার জন্য হলেও হিংসা পরিত্যাগ করো, কারণ হিংসা মানুষকে ভিতর থেকে গলিয়ে দেয়। খারাপ মানুষের সাথে সমঝোতা করতে নেই, কারণ সমঝোতা করার পরেও সে আরও ভয়ানক হয়ে উঠতে পারে। যার দ্বারা মানবতা উপকৃত হয় তিনি শ্রেষ্ঠ মানুষ। সিদ্ধান্ত নেবার আগে একবার হলেও চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করো, কারণ মুখ মিথ্যা বললেও কারোর উপর রাগ করতে ইচ্ছে করলে তার এমন কিছু গুণের কথা বা কাজের কথা ভাবুন যা আপনাকে একদিন দারুণ খুশি করেছিল। দেখবেন তার ব্যাপারে মনের থেকে বসা সমস্ত ক্রোধ দূর হয়ে যাবে। ভুল করা এটাই প্রমাণ করে যে তুমি চেষ্টা করেছো। যদি তোমার সততার জন্য কোনো বন্ধু তোমায় ছেড়ে যায়, মনে রেখো সে কখনোই তোমার বন্ধু ছিল না। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে পেন ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝার জন্য যে এর পরে ভুল করলে আর মোছা যাবে না। জীবনে যত কষ্টই হোক না কেন, তবুও মৃত্যু কখনোই সমাধান নয়। একটাই জীবন, বেঁচে থাকলে হয়তো একদিন কষ্টগুলো থেকে তুমি মুক্তি পেয়ে যাবে, কিন্তু জীবনকে শেষ করে দিলে সেই জীবনটাকে আর ফিরে পাওয়া যাবে না। শরীরের সবচেয়ে দামি অংশ হলো হৃদয়, সেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। যেখানে আমার উপস্থিতি তার ভালো থাকার কারণ, সেখানে আমার উপস্থিতি এক অলিখিত বারণ। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলেই আমরা যন্ত্রণা লুকিয়ে রাখতে পারি।
সরকারি চাকুরি, বেসরকারি চাকুরি, ব্যবসা, শিল্পী, অভিনেতা, এই সব কিছু ফ্যাক্ট নয়। আসলে শুধু এটা দেখা জরুরি যে তুমি কাকে বিয়ে করছো, সে আসলে একজন মানুষ নাকি অমানুষ। তোমার চাহিদা যত বেশি হবে তুমি জীবনে তত বেশি অসুখী, কারণ চাহিদা মানুষকে না দেয় শান্তিতে থাকতে, আর না দেয় ঘুমাতে, আর না দেয় বাঁচতে। সব সময় পাওয়ার লোভ হৃদয়ে বাস করে।